কিছু অসাধু মানুষের কারণে আইনের উপর থেকে মানুষের আস্থা চলে যায়। অনেক সময় দেখা যায় বাদী এবং বিবাদীরা মিলে কোনো একটি মামলা আপোষ মীমাংসা করেছে, কিন্তু পরবর্তী সময়ে বাদী যে টাকা পয়সা নিয়েছে বা আপোষ মীমাংসা করেছে পরবর্তীতে মামলাতে আর আসতে চায় না বা মামলাটি আর উঠিয়ে নিতে চায় না। এরকম অনেক ধরনের ঘটনা ঘটে থাকে। কিন্তু এখানে আসামিরও কিছু করার থাকে না বা আদালতেরও কিছু করার থাকে না। এটা পূর্বের একটি নীতি ছিল বা আইনের একটি রুলস ছিল, কিন্তু বর্তমানে এটা সংশোধন আনয়ন করা হয়েছে। এখানে বলা হয়েছে যদি বাদী এবং বিবাদী আপোষ মীমাংসা করে এবং পরবর্তী সময়ে যদি বাদী আদালত থেকে মামলাটি যদি প্রত্যাহার না করে এবং তাদের আপোষের যে বিষয়টি রয়েছে সেটি যদি লিখিত থাকে এবং সেটি যদি আদালতে নথিভুক্ত করা হয়ে থাকে, তাহলে আদালত পরবর্তী সময়ে এই মামলাটি প্রত্যাহার করার জন্য এবং কেন সে মামলাটি প্রত্যাহার করছে না বা আপোষ করছে না, আদালত বাদীকে তলব করতে পারবে এবং তাকে তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করতে পারবে। এরকম সংশোধন আনয়ন করা হয়েছে ফৌজদারী কার্যবিধি আইনে 345 ধারাতে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। অনেক সময় দেখা যায় যে কোর্টে মামলা দায়ের করার পর আসামি কোর্টে উপস্থিত হয় না, সমন হয়েছে, ওয়ারেন্ট হয়েছে, তারপরও সে আসছে না। এক্ষেত্রে পূর্বে যে করণীয় ছিল যে আসামি প্রতি ওয়ারেন্ট জারি করতে হবে, হুলিয়া করতে হবে, ক্রুক করতে হবে, তারপর দুটি জাতীয় দৈনিক পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে তারপর আসামির উপস্থিতিতে বিচার কার্যক্রম করতে হবে। কিন্তু 2025 সনে ফৌজদারী কার্যবিধি আইনে যে সংশোধন আনয়ন করা হয়েছে সেখানে বলা হয়েছে যদি এরকমভাবে আদালতে আসামি এসে উপস্থিত না হয় তাহলে জাতীয় দৈনিক পত্রিকায় মাত্র একটি পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে বিচার কার্যক্রম শুরু করতে পারবে আসামির অনুপস্থিতিতে।